আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যাব হচ্ছে ঘুরতে। তো আমার আব্বু আম্মুকে নিয়ে একটু খাইতে যাব। তো সবাই আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিও করতেছো?
ইয়াদ করে পারাই দিছি।
যে আমি দৌড়ি।
আমি তো
হালিম দিবা? দেখো
আমি ফুচকা খামু।
আজকে পাইছে মানে
যাও যাও যাও, ফুচকা ভালো যাও হালিম দেখতে। কি কি দেখো দেখো কি কি খাইতাছি বুঝো নাই? ওয়াফেল খাইছি, আম্মু খাইতাছে হালিম, পরে অর্ডার দিছি ফুচকা। এই যে দেখো দেখো, এই যে দেখো দেখো।
ছবি ছবি তুলে
এখন দেখছি ফুচকা অর্ডার, পরে যাওয়ার সময় আবার খামো ইয়া জুস। কেমন লাগতেছে? ফুচকা অর্ডার দিছো?
হালিম খাও, হালিম খাও, ফুচকা না।
না ফুচকা খামো আমি, ফুচকা
খামো, খামো, খামো কি? আর কি স্কুলে পড়েছো না?
খামো, খাবো খাবো খাবো, দাও।
খাবো। ওইটি খাই আর খাবি অফেল কি কয়?
আপেল
ওয়াফেল।
কি খায়? ওটা ফেলে দাও।
দাও ফুচকা অর্ডার দাও।
বলছি দিবে।
এখন দিবে ফুচকা। তোমরা যদি কেউ থাকতা। পেট পূজা করতেছি, পেট পূজা। রাত্রে আর ভাত খাওয়া লাগবে না।
বাইরে থাকে জানো তো।
এই যে উঁচু সাইডে আসছে, দেখামু পরে ওই সাইড, এখন দেখাইতে পারতেছি না। আর ওই যে ওদিকে হচ্ছে খেলার রাইড।